গত উনত্রিশে মে দু হাজার পঁচিশ রাতে মুর্শিদাবাদের ইসলামপুর থানার একটি মোটর বাইকের শোরুমে দুঃসাহসিক চুরি হয়। তারপরে মোটর বাইক শোরুমের তরফে পরদিন সকালবেলা সিসিটিভি ফুটেজ সহ ইসলামপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে ছয় লক্ষ সত্তর হাজার টাকা সহ মোবাইল ফোন এবং আনুষঙ্গিক আরও কিছু জিনিস চুরির উল্লেখ করা হয় অভিযোগপত্রে। অভিযোগ পাওয়ার পর ইসলামপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক নির্মল দাস সহ তার টিম পুরোপুরি তদন্তে নামে চুরির কিনারা করতে। তারপরেই উঠে আসে এক চাঞ্চল্যকর রহস্য। এই রহস্য শুনলে অবাক হবেন আপনারাও। চোর চুরি করতে এসেছিল ঝাড়খণ্ড রাজ্য থেকে। চুরি হওয়া মোবাইল লোকেশনের ওপর ভিত্তি করে ইসলামপুর থানার পুলিশ পৌঁছে যায় ঝাড়খণ্ড রাজ্যের চোরের বাড়িতে। গত ছাব্বিশে জুন ঝাড়খণ্ড রাজ্যের সাহেবগঞ্জ জেলার রাধানগর থানার পিয়ারপুর গ্রামের আব্দুল ডালিম নামে এক যুবককে গ্রেপ্তার করে নিয়ে আসা হয় ইসলামপুর থানায়। ইসলামপুর থানায় এসে অভিযোগ স্বীকার করে ওই যুবক। তারপর তাকে গত ছাব্বিশে জুন তদন্তের স্বার্থে মহামান্য আদালতের কাছে দশ দিনের পুলিশি হেফাজত চেয়ে লালবাগ মহকুমা আদালতে পাঠানো হয়। ওই দিনই মহামান্য আদালত পুলিশি হেফাজত মঞ্জুর করলে তাকে পুনরায় নিয়ে আসা হয় ইসলামপুর থানায়। শনিবার আঠাশে জুন ওই যুবককে নিয়ে যাওয়া হয় ইসলামপুরের চুরি হওয়া সেই শোরুমে। সেখানে চুরির ঘটনার পুনর্নির্মাণ করা হয়। কিভাবে ওই যুবক চুরি করতে ঢুকেছিল এবং শোরুমে ঢোকার পর কি কি করেছিল এবং কি কি জিনিস সে নিয়ে যেতে পেরেছিল তার পুনরাবৃত্তির রেকর্ড করতে ইসলামপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক নির্মল দাস সহ তার টিম পুলিশি তদন্তকে আরও সক্রিয় করে তুলতে যে পদক্ষেপ নিল তার সম্পূর্ণ ফুটেজ দেখুন আমাদের সংবাদ মাধ্যমের চ্যানেলে। Murshidabad থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.